আগে যে সমস্ত IPO এসেছে সেগুলো তো মান নিতে আমরা প্রশ্ন তুলেছি। যদি মানহীন IPO আসে, যদি কোম্পানির ব্যালেন্স শিটের স্বচ্ছতা না থাকে, উদ্যোক্তা যদি সৎ না হন, তাহলে সে IPO তো কখনোই বিনিয়োগকারী কাঙ্ক্ষিত আশা পূর্ণ করবেন না, বিনিয়োগকারী ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই হয়েছে। IPO র ক্ষেত্রে তো স্বাভাবিক হিসেবে ঝুঁকি কম থাকবার কথা ছিল। IPO ছাড়া নতুন শেয়ার তার প্রকৃত মূল্যে চেয়ে কম মূল্যে সে বাজারে আসে, অর্থাৎ সে যখন IPO তে অফার করে, সে বাজারে সে দামটা যা হবে তার চেয়ে অনেক কম দামে সে অফার করে। সেই জন্য তো বিনিয়োগকারী ওইটুকু প্রত্যাশা থাকে, বিনিয়োগকারী এটা একটা অপরচুনিটি যে IPO তে সেটা 10 টাকা পেলে বাজারে সে 12 টাকা, 13 টাকা, 14 টাকা, 20 টাকাও পেতে পারে। এই লাভটুকুই বিনিয়োগকারী কিন্তু বাজারে একটা প্রথম দিকে একটা সম্ভাবনা থাকে। কিন্তু আমাদের মার্কেটে এখন উচ্চ হয়েছে উল্টা। নীতিগত পরিবর্তন অবশ্যই করতে হবে। আগের যে বিষয়গুলো ছিল, যেই নীতিতে শেয়ার বাজার চলেছে, লুণ্ঠনের নীতি, মিথ্যা আশ্বাস বা প্রত্যাশার নীতি, বিনিয়োগকারীদেরকে না ভুল বোঝানোর নীতি, রোড শোর নামে দেশে টাকা পাচারের নীতি, বাজে IPO দেবার নামে বিনিয়োগকারীর পকেট খালি করবার নীতি, দুঃশাসনের নামে একটা অপসংস্কৃতি চালু করবার নীতি, মিথ্যা কথা বলবার নীতি, স্ট্যাবিলাইজেশন ফান্ডের মাধ্যমে কোম্পানিগুলোর যে অবন্টনকৃত ডিভিডেন্ড টাকা ছিল সেটাকে আত্মসাতের নীতি। সাধারণ বিনিয়োগকারীদের কাছে মূলত সবচেয়ে বড় চ্যালেঞ্জটাই হচ্ছে যে তারা তাদের যে বিশ্বাসের ঘাটতি তার পূরণ দেখতে চায়। তারা দেখতে চায় যে বর্তমানে যে নবগঠিত কমিশন, তারা বাজার সম্পর্কে ভালো ভালো সিদ্ধান্ত নেবে। তারা যেই তদন্ত কমিটি করেছে, তদন্ত কমিটির রিপোর্টগুলো বাজারে প্রকাশ্যে সবার কাছে। প্রত্যেকটা কমিশনের কাছে তো বিনিয়োগকারীদের প্রত্যাশা থাকে যে পুরনো যেই বিতর্কিত বিষয়গুলো ছিল সেই জায়গা থেকে যদি নতুন কমিশন কিছু পরিবর্তন করবার চেষ্টা করে, ভালো ভালো সিদ্ধান্ত নেবার চেষ্টা করে এবং আস্থার ঘাটতি যে ঘটনাটি ঘটেছিল, আমরা যেটা বললাম যে মানহীন বাজে IPO গুলো আনার ক্ষেত্রে যদি কমিশন সতর্ক হয়, বাজারে যদি তদারকি ব্যবস্থাটা বেশি থাকে, বাজারে যদি দুঃশাসন হয়েছে এমন সব ঘটনাগুলো যদি কমে আসে, বাজারে কমিশনের কর্মকর্তা কর্মচারী যদি আগের চেয়ে সুশৃঙ্খলভাবে সততার পরিচয় দেন, যদি সরকারি নজরদারিতাটা বাড়ে, সার্ভিলেন্সের পরিমাণটা বাড়ে, একটি শেয়ার রাতারাতি অনেক বেড়ে গেল বা রাতারাতি কমে গেল, এই ঘটনাগুলো যদি সঠিক তদারকি হয় তাহলে বিনিয়োগকারী আস্তে আস্তে খুব দ্রুত ফেরত আসবে। যে কারণে ডিমিউচুয়ালাইজেশন করা হয়েছিল বাজারে সুশাসন ফিরিয়ে আনবার জন্য, বাজারে যারা পুরনো মেম্বারদের কর্তৃত্ব কমানোর জন্য ডিমিউচুয়ালাইজেশন অ্যাক্ট করা হয়েছিল। এটা করা হয়েছিল যাতে করে একটা ঢাকা সংসদ পরিচালনা পরিষদ যেটা তৈরি হবে সেক্ষেত্রে নির্বাচিত পরিচালকের সংখ্যা কম এবং অনির্বাচিত বা স্বতন্ত্র পরিচালকের সংখ্যা বেশি দেওয়া হয়েছিল সুশাসন ফিরিয়ে আনবার জন্য। কিন্তু আমরা দেখেছি যে ডিমিউচুয়ালাইজড আগের যে শেয়ার বাজার ছিল সেখানে অপরাধ, অন্যায়, জালিয়াতি, বিশৃঙ্খলা বা দুর্নীতির পরিমাণ যত ছিল, আমরা মিউচুয়ালাইজ মার্কেটে তার পরিমাণ দেখেছি বেশি। ঢাকা শহরে বোর্ডটি স্বতন্ত্র পরিচালক সংখ্যাধিক্য থাকার পরেও সর্বোচ্চ অন্যায় এবং দুঃশাসনের মাত্রা কিন্তু আমরা এই সময়টা দেখেছি। ফলে ডিমিউচুয়ালাইজেশন অ্যাক্টটাকে পুনর্বিবেচনা বা আবার রিভিউ যেটা বলি আপনাকে, পুনর্মূল্যায়ন, পুনর্বিবেচনা করবার এখন সকলের দাবি, সময়ের দাবি এটাকে করতে হবে। ঢাকা স্টক তারা অংশীজন তারা সকলেই মনে করছেন এটা করতে হবে। জন্য এর ত্রুটি বিচ্যুতিগুলি খতিয়ে দেখা দরকার, এটা বাস্তবায়িত হয়েছে কিনা, এটা সফলতা আনতে পেরেছে কিনা বাজারে, এটাকে একটা মূল্যায়ন করা উচিত। বাজারে যে লেনদেনের পরিমাণ যখন কমে আসবে 300-400 কোটিতে, আমাদের একটা আমরা স্টাডি করে দেখেছি ঢাকা স্টকের ব্রেক ইভেন ট্রানজাকশন হচ্ছে 800 কোটি, আর ব্রোকারেজ হাউসগুলো ট্রানজাকশন যদি ব্রেক ইভেনে যেতে চায় বা ভালো অবস্থায় যেতে হয় তা 1000-1200 কোটি টাকা ট্রানজাকশন যাওয়া উচিত, নাহলে সবগুলো ব্রোকারেজ হাউস আসলে ব্রেক ইভেনে যেতে পারে না। সেখানে ট্রানজাকশন হচ্ছে 300-400 কোটি। তো আপনার ভলিউমের পরিমাণই তো বলে দেবে যে ব্রোকারেজ হাউসগুলোর অবস্থান কী। তারা প্রত্যেকেই তাদের অবস্থান নিদারুণ খারাপ অবস্থান, প্রত্যেকেই আসলে প্রতি মাসে নিজের পকেট থেকে টাকা দিয়ে হাউস চালাচ্ছেন। বড় বড় হাউসগুলি তো তাদের রিজার্ভের টাকা ভেঙে খাচ্ছেন। বলতে গেলে সবার অবস্থা খুবই খারাপ। সঙ্গত কারণে আপনার যখন আয়ের ব্যবস্থা থাকবে না, তো আপনি কর্মী ছাঁটাই করা ছাড়া আপনার উপায় কী থাকবে?
এর কারণটা কি?
আপনি বেতন কোত্থেকে দিবেন? আগে যে সমস্ত IPO এসেছে সেগুলো তো মান নিতে আমরা প্রশ্ন তুলেছি যে মানহীন IPO আসে, যদি কোম্পানির ব্যালেন্স শিটের স্বচ্ছতা না থাকে, উদ্যোক্তা যদি সৎ না হন, তাহলে সে IPO তো কখনোই বিনিয়োগকারী কাঙ্ক্ষিত আশা পূর্ণ করবেন না, বিনিয়োগকারী ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই হয়েছে। IPO র ক্ষেত্রে তো স্বাভাবিক হিসেবে ঝুঁকি কম থাকবার কথা ছিল। IPO হচ্ছে নতুন শেয়ার তার প্রকৃত মূল্যে চেয়ে কম মূল্যে সে বাজারে আসে, অর্থাৎ সে যখন IPO তে অফার করে, সে বাজারে সে দামটা যা হবে তার চেয়ে অনেক কম দামে সে অফার করে। সেই জন্য তো বিনিয়োগকারী ওইটুকু প্রত্যাশা থাকে, বিনিয়োগকারী এটা একটা অপরচুনিটি যে IPO তে সেটা 10 টাকা পেলে বাজারে সে 12 টাকা, 13 টাকা, 14 টাকা, 20 টাকাও পেতে পারে। এই লাভটুকুই বিনিয়োগকারী কিন্তু বাজারে একটা প্রথম দিকে একটা সম্ভাবনা থাকে। কিন্তু আমাদের মার্কেটে এখন উচ্চ হয়েছে উল্টা, কোম্পানি বাজারে আসবে আর কি প্রিমিয়াম নিয়ে যাচ্ছে, কোম্পানি বাজারে সে একটা অস্বাভাবিক মূল্য হচ্ছে, কারসাজির কারণে এমন জায়গায় দাম নিয়ে যাচ্ছে যেই কিনছে সে আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ফলে আমাদের বাজারে IPO র ক্ষেত্রে বিনিয়োগকারীর প্রাথমিক পর্যায়ে কিছুটা লাভের সুযোগ থাকলেও দীর্ঘমেয়াদে তারা আসলে ক্ষতির সম্মুখীন হয়েছে। বিদেশি বিনিয়োগের বাংলাদেশ শেয়ার বাজার তো কোনো নিঃসন্দেহে অনেক আকর্ষণীয় বাজার, কারণ এখানে মূল্য আয় অনুপাত যদি আমরা দেখি, আমরা যদি ইপিএস এর দেখি, পি রেশিও দেখি, এনএভি দেখি, এটা খুবই আকর্ষণীয় বাজার। কিন্তু বিদেশি বিনিয়োগকারী শুধুমাত্র লাভের জন্যই বাজার আসে না, তাদের টাকা যা তারা যখন স্বাচ্ছন্দ্যে বিনিয়োগ করে সেই স্বাচ্ছন্দ্য টাকা ফেরত নিতে চান। আপনি যদি ফ্লোর প্রাইস দেন সেক্ষেত্রে স্বাচ্ছন্দ্য থাকে না। ফলে নানা প্রতিবন্ধকতা বাজারে বিগত দিনগুলোতে দুটো কমিশন করেছে। বিনিয়োগকারী বাজারে বিনিয়োগ করতে ভয় পায়, বিদেশি বিনিয়োগকারী তারা মনে করে বিনিয়োগের এন্ট্রি আছে, এক্সিটের জায়গাটা জটিল। ইভেন তাদের ডিভিডেন্ড যখন তারা মাল্টিনেশনাল কোম্পানি ডিভিডেন্ড নেবে, টাকা রেমিটেন্স করে নেওয়াটাও তাদের জন্য কঠিন। ডলারের ক্রাইসিস সব মিলিয়ে আসলে বিদেশি বিনিয়োগের এই মুহূর্তে পরিবেশটা অনুকূল না। যদি ডলার টাকার মূল্যায়নের জায়গাটা যদি সঠিক হয়ে আসে, স্টেবল হয়ে আসে, তখন বিদেশি বিনিয়োগের পরিমাণটা বাড়বে। বাজারে যদি নতুন করে মাল্টিনেশনাল কোম্পানি, বহুজাতিক কোম্পানি লিস্টেড হয়, সরকারি কোম্পানি লিস্টেড হয়, বড় ভলিউমের শেয়ার যদি লিস্টেড হয়, সেক্ষেত্রে বিদেশি বিনিয়োগকারী আকর্ষিত হবে।